সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মানিবতুলিয়া বিশাইইম মিনাল বানাত, আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মতকে যদি আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দান করে, আর সে যদি একটা কন্যা সন্তানের উপরে মুসিবতের উপরে ধৈর্য ধারণ করতে পারে, কন্যা সন্তানটাকে লালন পালন করতে পারে, শরীয়ত ইসলামের গণ্ডির ভিতরে রাইখা চালাইতে পারে, আল্লাহর রসুল বলেন, বলে দাও তার এক একটা কন্যা সন্তান হাসরের ময়দানে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর ঢাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলে, কুন্না লাহু হিজাবাম মিনান নার, তার প্রতিটা কন্যা সন্তান, দিনদার প্রত্যেকটা মেয়ে তার বাপকে জাহান্নাম থেকে বাঁচাবে। নবী যখন এই হাদিসগুলো বলতে শুরু করলেন, যেই সাহাবারা জাহিলি যুগে নিজেদের কন্যা সন্তানকে জীবন্ত দাফন করছে, নিজের হাতে গলা টিপে হত্যা করছে, ওই সাহাবারা পর্যন্ত নবীজির দরবারে এসে হাউমাউ করে কান্না শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে করলামটা কি আর আপনি শোনাইতেছেন কি? কত কন্যা সন্তানকে দুইটা হাত দিয়ে টিপা টিপা মারছি, আর আপনি এসে বলতেছেন কন্যা সন্তান লালন পালন করলে জান্নাতে যাব। আমরা করলাম কি আর আপনি শোনান কি? এই যে দেখেন, নবীজির এই হাদিসগুলো আরবের সমাজ থেকে পারিবারিক যেই কলহ দ্বন্দ্ব লেগে থাকতো বছরের পর বছর, ওইগুলো দূর করে দিছে। পুরা আরবের পারিবারিক একটা সুন্দর অবকাঠামো চলে আসছে। এই জন্য নবীজির এই হাদিসগুলোকে সামনে রেখে আমাদের বড় বড় বুজুর্গরা নিজেরা সান্ত্বনা দিতেন। শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার কিতাব তুহফাতুল মাউদুদ বি আহকামিল মাউলুদ ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ লিখেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের কন্যা সন্তান ছিল অনেক, অনেকের আছে শুধু কন্যা সন্তান, শুধু কন্যা সন্তান আছে না নাই? সুসংবাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আল্লাহ আমার অনেকগুলো কন্যা সন্তান দিছিল, যখনই আমার কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত আমি একটা চিৎকার দিয়ে বলতাম, পৃথিবীর মানুষ, আমার মনে কোনো কষ্ট নাই, আল্লাহ যে আমার কন্যা সন্তান দিয়েছে এতে কোনো কষ্ট নাই। কেন? অধিকাংশ নবীরা কন্যা সন্তানের বাবা ছিলেন। সুবহানাল্লাহ। অধিকাংশ নবীরা কোন সন্তানের বাবা ছিলেন বলেন? কন্যা সন্তান। নবীজি এগুলো বলে বলে সব টেনশন দূর করে দিয়েছে মানুষের। তাহলে পারিবারিক জীবন ব্যবস্থার পরিবর্তনও নবীজি করলেন। তিন নাম্বার, সামাজিক জীবন ব্যবস্থা। পৃথিবীর যেই এলাকা, পৃথিবীর যেই গ্রাম, পৃথিবীর যেই দেশ, তার সমাজ ব্যবস্থাকে যদি পরিবর্তন করতে চায় তাহলে তার উপরে সর্বপ্রথম কর্তব্য হলো রসুল যেইভাবে সামাজিক জীবন ব্যবস্থার পরিবর্তন করছে ওইভাবে সমাজকে পরিবর্তন করা। সুবহানাল্লাহ বলেন।
এছাড়া অন্য যে কোনো পন্থা আপনি নিয়ে আসেন না কেন, সমাজ পরিবর্তন হবে না। নবীজি সমাজ পরিবর্তন করছে, রসুল যে সমাজও পরিবর্তন করছে এটা আগে একটু বুঝেন। আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের মধ্যে হাদিস নিয়ে আসছে, ষোলোশো পঞ্চাশ নম্বর হাদিস। ওয়ান ওয়ান উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালনা আরদাল হাবশা, আম্মা জান উম্মে সালামা বলে, আমরা যখন হিজরত করে হাবশায় গেলাম, হাবশায় মানে সাহাবারা যখন প্রথম হিজরত করে হাবশায় গেল, হাবশার বাদশা নাজাশি সব সাহাবাদেরকে ডাকাইলেন, ডেকে বললেন, কোন দেশ থেকে তোমরা আসছো? সাহাবারা বলে, আমরা আরব থেকে আসছি, আরব থেকে আসছি। আচ্ছা, বাদশা বলে, আচ্ছা আরব থেকে তো আসছো, আরবের সমাজ ব্যবস্থাটা কেমন? বাদশার প্রশ্নের জবাবে ফাকানাল্লাযী কাল্লামাহু জাফর ইবনে আবি তালেব, ওই দিন সাহাবাদের পক্ষ থেকে যেই সাহাবী কথা বলেছিলেন তার নাম হলো জাফর ইবনে আবি তালেব, নবীজির আপন চাচাতো ভাই। হযরত জাফর বলে, আমরা আরব থেকে আসলাম, কো তোমাদের আরবের সমাজ ব্যবস্থা কেমন? কো ভালো না। আরবের সমাজ ব্যবস্থা কো ভালো না, একদম নিকৃষ্ট। কেন, কি হয়েছিল? তিনি বলেন, কুন্না কওমান আহলা জাহিলিয়া, বাদশাহ আমরা ছিলাম এক বর্বর যুগের মানুষ, জাহিলি যুগের মানুষ। নাউজুবিল্লাহ বলেন না। আমরা ছিলাম এক বর্বর যুগের মানুষ, জাহিলি যুগের মানুষ। কি করতে তোমরা? না'বুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম, নাউজুবিল্লাহ। ওয়া নাকতাউল আরহাম, আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম। ওয়া নুসিউল জিওয়ার, প্রতিবেশীকে কষ্ট দিতাম, সবচেয়ে বড় ভয়ঙ্কর জুলুমটা আমরা করতাম। ওয়া ইয়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের মধ্যে যারা প্রভাবশালী নেতা ছিল এরা অসহায়দের উপরে জুলুম করত, জুলুম। এখন চলে না এরকম না? এখন যারা একটু প্রভাবশালী এরা কি অসহায়ের উপর জুলুম করে না? হ্যাঁ করে, এটাই বাস্তব। আরবের মানুষ বলে, আমরা জাহিলি যুগে আমাদের মধ্যে যারা প্রভাবশালী ছিল তারা অসহায় মানুষের উপরে জুলুম করত। অনেক সময় রিক্সাওয়ালা একটু কথা কাটাকাটি হয়েছে, বাস থাপ্পড় মারে, পাওয়ার দেখা, সিএনজি চালাও থাপ্পড় মারে। না, এগুলো করতে নেই, এটা জুলুম, করতে নাই। রাগকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণে আনা। সাহাবী বলে, আমাদের আরবে পূজা চলত, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম, প্রতিবেশীকে কষ্ট দিতাম, আমাদের মধ্যে যারা প্রভাবশালী এরা মানুষকে ধোকা দিত, মানুষকে আঘাত করত, জুলুম করত। আচ্ছা, তোমাদের সমাজ এখন কেমন? এখন অনেক সুন্দর। কে সুন্দর করলো?
রাসূলাম মিন্না। আল্লাহ আমাদের সমাজকে পরিবর্তন করার জন্যে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবীকে আমাদের সমাজে পাঠিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আসছে, এসে আমাদের সমাজকে পরিবর্তন করছে। ওই যে রসুল সমাজ পরিবর্তন করলেন, কোন কোন পদক্ষেপ নবীজি গ্রহণ করেছিলেন সমাজটা পরিবর্তন করতে গিয়ে, এটা আমরা কিছু শুনব। এক নাম্বার, সমাজ পরিবর্তনের রসুলের প্রথম পদক্ষেপ ছিল নবীজি সমাজে তাওহীদের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। বলেন কার দাওয়াত? সবাই বলেন কার দাওয়াত? এক আল্লাহর দাওয়াত দিয়েছেন নবীজি। রাস্তায় দাঁড়ায় থাকতেন। সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের বর্ণনা। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল বাজার কিংবা রাস্তার পাশে দাঁড়ায় থাকতেন। মানুষ যখন হেঁটে যেত নবীজি ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, এই মানুষ দাঁড়াও, দাঁড়াইতো। নবীজি দাওয়াত দিতেন, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব তিনশো ষাট জন নয়, তোমাদের রব একজন, তিনি আল্লাহ। বলেন তো আমাদের রব কয়জন? তিনি কে? আল্লাহ। নবীজি দাওয়াত দিতেন, দাওয়াত দিতেন। শুধুই মাত্র রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দিয়ে রসুল ক্ষান্ত হয় নাই। আল্লাহর রসুল এই তাওহীদের দাওয়াত দিতে গিয়ে রসুলের পিঠে, নবীজির শরীরে কাফেররা পাথরের আঘাত করছে। নবীজি ঘাটটা করে দেখেও না কে আঘাত করছে। কেন? নবীজির সমাজটাকে পরিবর্তন করতে হবে, কুফরের জুলুম দূর করে ঈমানের নূর সমাজে ঢালতে হবে। নবীজি দাওয়াত দিতেন, দাওয়াত দিতেন। সূরাতুল লাহাবের ব্যাখ্যায় তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে, ওয়াকাল তারিক ইবনে আব্দুল্লাহ আল মুহারিবি রাদিয়াল্লাহু আনহু, হযরত তারিক ইবনে আব্দুল্লাহ বলেন, ইন্নী বিসুকি দিল মাজাজ, আমি দুল মাজাজের বাজারে একদিন দাঁড়ানো। তারিক ইবনে আব্দুল্লাহ বলে, হঠাৎ করে তাকায় দেখি ইদ আনা বিইনসান ইয়াকুল, এক ব্যক্তিকে দাঁড়ায় দেখি এই কথা বলতে লাগলেন, এই লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা তোমরা পড়ো, এই কালিমা তোমরা পড়ো, এই কালিমা তুমি পড়ো, তোমার ছেলেকে পড়াও, তোমার মেয়েকে পড়াও, যদি তোমরা পড়াইতে পারো আমি রসুল বলে দিলাম সফল হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলেন যে এই কালিমা তয়্যিবা আপনার গোটা জিন্দেগীর সফলতার চাবি। আপনার এই বাজারে যে ব্যবসায়ীরা আছে প্রত্যেকের জিন্দেগীর সফলতার চাবি এই কালিমায়ে তয়্যিবা।
নামাজ ঠিক রাইখা দোকানে বসে বসে কালিমা তৈয়বা পড়েন, পড়েন আপনি একশো বার, পড়েন আপনি দুইশো বার, পয়রা দেখেন আপনার ব্যবসা গতকালকের তুলনায় আজকে লাভ কম না বেশি হয়ে দেখবেন আপনি। এগুলো আপনার জিন্দিগির সফলতার চাবি। আরবের বিখ্যাত লেখক আদ-দক্তুর আইদ আল কারনি, অনেক বড় লেখক, ওনার একটা কিতাব আছে লা তাহজান কিতাবের নাম, যার বাংলা অর্থ হলো হতাশ হবেন না, নিরাশ হবেন না। এই কিতাবের মধ্যে নিয়ে আসছে মিফতাহুস সাআদা, সৌভাগ্যের চাবি। ব্যবসার ক্ষেত্রে সৌভাগ্য, চাকরির ক্ষেত্রে সৌভাগ্য, কৃষিকাজের ক্ষেত্রে সৌভাগ্য, খামারের ক্ষেত্রে সৌভাগ্য, যত ধরনের সৌভাগ্য আপনার দরকার, তিনি বলেন সমস্ত সৌভাগ্যের চাবি কালিমায়ে তয়্যিবা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমায়ে তয়্যিবা। হুজুর বলেন এটা তোমার জিন্দিগির সফলতার চাবি, তোমার ছেলের জিন্দিগির সফলতার চাবি, তোমার বিবির জিন্দিগির সফলতার চাবি, তোমার পরবর্তী প্রজন্মের জিন্দিগির সফলতার চাবি। নবীজি বলে গেছেন তোমরা সফল হইবা। এই যে রসুল দাওয়াত দেন, কোন কেউ রসুলের দাওয়াত কানে নেয় না, বলকে উল্টো পিছন দিক থেকে নবীজির চাচা আবু লাহাব রসুলকে পাথরের দ্বারা আঘাত করে। আঘাত করতে করতে নবীজির এই পিঠ থেকে রক্তের ফোঁটা জুতা মোবারক বেয়ে জমিনে পড়ছে। রসুল একটাই চিন্তা, আমাকে সমাজ পরিবর্তন করতে হবে। এই যে নবীজি পিটা খায়ার পরও দাওয়াত ছাড়ে না, কিছু কিছু মানুষ দূর থেকে নবীরে ভালোবাসতে শুরু করছে। এই লোকটার কি স্বার্থ রে, এত পিটা খাওয়ার পরেও তিনি এক আল্লাহর দাওয়াত ছাড়েন না, তাওহীদের দাওয়াত ছাড়েন না, এই ভালোবাসতে শুরু করছে। যার ফলশ্রুতিতে আল্লাহর রসুল যারা দূর থেকে নবীরে ভালোবাসত, নবী এদেরকে টার্গেট করতেন, ইনফেরাদি ভাবে এদের বাড়িতে গিয়ে গিয়ে দাওয়াত দিতেন। সুবহানাল্লাহ বলেন। তিরমিজির বর্ণনা। ওয়ান ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবীজির সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন অনেক বড় সাহাবী, অনেক বড় সাহাবী। হযরত ইমরান ইবনে হুসাইন এমন একজন সাহাবী যাকে সরাসরি আসমানের ফেরেশতারা সালাম দিত। সুবহানাল্লাহ বলেন। আবু দাউদ শরীফের বর্ণনায় আছে, ইন্নাল মালাইকাতা তুসাল্লিমু আলা ইমরান ইবনে হুসাইন, ফেরেশতারা যাকে সরাসরি সালাম দিত, সালাম। সুবহানাল্লাহ বলেন। শুধু সালাম না, আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব সিফাতুস সাফওয়া, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, ফেরেশতারা শুধু সালাম দিত না, বলে আর কি করত? ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন, কখনো কখনো ফেরেশতারা ওনার হাতে হাত রেখে মুসাফা করত।
এত বড় সাহাবী ছিলেন। এই সাহাবী ইনার আব্বার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনাটা বর্ণনা করতেছেন। তিনি বলেন, وعن عمران بن حسين رضي الله تعالى عنهما قال, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল একদিন আমাদের বাড়িতে আসলেন, আমার আব্বা বাড়িতে আর আমি বাড়িতে, আল্লাহর নবীজি বাড়িতে আসলেন। আল্লাহ রাসূল বাড়িতে এসে আমার আব্বাকে ডাক দেয়া বললেন, ইয়া হুসাইন। ওনার আব্বার নাম ছিল হুসাইন, সৈয়দ দিয়ে হুসাইন। আল্লাহর রাসূল বলে, এই হুসাইন। জি ইয়া রাসূলুল্লাহ। দূর থেকে আমারে বড় ভালোবাসো, আমি যেটা দেখলাম দূর থেকে আমারে বড় ভালোবাসো। জি। আচ্ছা হুসাইন, একটু সুন্দর করে বলো তো, কাম তা'বুদুল ইয়াউমা ইলাহা, তুমি প্রত্যেক দিন কতজন প্রভুর ইবাদত করো? নবীজি হুসাইনকে প্রশ্ন করে, কতজন প্রভুর ইবাদত করো? তখনও পর্যন্ত কিন্তু হুসাইন কালেমা পড়ে মুসলমান হয় নাই। হযরত হুসাইন বলতে লাগলেন, ওগো নবীজি, বেশি না, সাতজন। কালা আবি সাবআ, ইমরান বলে, আমার আব্বা নবীর উত্তরে বললেন সাতজনের ইবাদত করি। নাউজুবিল্লাহ বলেন। আমাদের রব সাতজন না একজন? আবার বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ। আল্লাহর রসুল বলে, কয়জনের ইবাদত করো? কালা আবি সাবআ, আমার আব্বা বলে সাতজনের। এবার আমার আব্বা নবীকে বলতে লাগলেন, নবী গো, সিত্তান ফিল আরদ ওয়া ওয়াহিদান ফিস সামা, ওগো আল্লাহর রসুল, আমি যে সাতজনের ইবাদত করি ওই সাতজনের ভিতরে ছয়জন হলো জমিনে, একজন হলো আকাশে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলে, ছয়জন জমিনে? বলে হ্যাঁ। একজন আকাশে? বলে হ্যাঁ। এক একজন আকাশে। এটা শুনে রসুল খুশি হয়েছে। আল্লাহর রসুল বলে, তাইলে ঠিক আছে, সুন্দর করে সত্য কথা বলবা। আইয়ুহুম তাউদ্দু লিরাগবাতিকা ওয়া রাহবাতিক, হুসাইন, জমিনের ছয় জনের কাছে তোমার চাওয়া পাওয়া বেশি না আকাশের একজনের কাছে তোমার চাওয়া পাওয়া বেশি, সেটা আমাকে বলো। হযরত ইমরান বলে, আমার আব্বা নিজের শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠায় বলতে লাগলেন, আল্লাযী ফিস সামা, ওগো নবীজি, জমিনের ছয়টার কাছে কিচ্ছু নাই, জীবন ভোর চাইছি সে তারা কিছুই দিতে পারে নাই, আকাশে যিনি আছেন তার কাছে আমার সকল চাওয়া পাওয়া। সুবহানাল্লাহ। আমার জান্নাত তার কাছে চাওয়া পাওয়া, আমার দুনিয়া তার কাছে চাওয়া পাওয়া, আমার দুনিয়ার সুস্থতা তার কাছে চাওয়া পাওয়া। সুবহানাল্লাহ বলেন। আমি সব ওনার কাছে চাই। এবার রসুল বলে, তাহলে আর ছয়টারে মানো কেন? ইয়া হুসাইন, হে হুসাইন, আমা ইন্নাকা লাউ আসলামতা, যদি তুমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি রসুল তোমাকে মন দুইটা কালিমা শিখাইয়া দিব, যে দুইটা কালিমা তোমার দুনিয়া আখেরাতকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ।